এবারও আর একটা শাকের রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এটা পালং শাক। এক মোটা পালং শাক, খুবই মোটা ছিল, অনেকগুলো কড়াই উঁচু উঁচু হয়ে গেছে। আমি সাধারণত শাক তো বেশিরভাগ আমি ছোট করে কাটি না, অনেক সময় ছোট করে কাটি, কিন্তু বেশিরভাগ সময় আমি বড় বড় করে কাটে নিই। সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম চুলায় চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো আমি এখন একটু সামান্য আর লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আমি একদম ঢাকনা দিয়ে চেপে আমি বন্ধ করে রাখবো। এতে সামান্য একটু লবণ দিলাম, কারণ পালং শাক তো একদম কমে যাবে, একদম কড়াই উঁচু উঁচু কিন্তু হয়ে যাবে একদম কম। একদম চাপ দিয়ে আমি দিয়ে দিলাম। ঢাকনা চাপা দিয়ে দুই তিন মিনিট পর আছি। একদম হাই হিটে রান্না করেছি যাতে তাড়াতাড়ি শাকটা কমে যায়। নিচের দিকে কমে গিয়েছে আর কি, অনেকটাই কমে গিয়েছে। নিচেরগুলো উপরে, উপরেগুলো নিচে, সুন্দর করে নেড়ে চেড়ে দিব। খুবই অল্প সময়ে অল্প উপকরণে পালং শাক অনেকে অনেকভাবে খায়, এমনিও খাওয়া যায়, তরকারিও খাওয়া যায়। খেতে কিন্তু খুবই মজা লাগে। শীতের সিজনে অনেক রকমের আইটেম করেও খাওয়া যায়, ভাজি করে খেলেও মাশাআল্লাহ অনেক মজা লাগে। সুন্দর মতো আমি নেড়ে চেড়ে দিব। এই তো অনেক কমে এসেছে। আমি ঝোলটা ফেলে দিব না পালং শাকের, এই ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই আমি হাই হিটে ঝোলটা আমি শুকিয়ে নিব। একটু মোটা মোটা ডাটাও আছে, এই ডাটাটাও এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে।
এই তো আমি আমার সেদ্ধটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম আর দিয়ে দিলাম অন্য একটা প্যান। প্যানটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব তেল। তেলটা একটু চতুর্দিকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে দুইটা আমি শুকনা মরিচ দিব। শাক জাতীয় জিনিসে শুকনা মরিচ যদি আমি প্রথম ফোড়ন দেওয়া যায় তাহলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে, ফ্লেভারটাও খুব মাশাআল্লাহ। খেয়ে যখন তোমরা খাবা খুবই ভালো লাগে। একটু ঝাল কম হলেও সমস্যা নাই, শাকের সাথে খাওয়া যাবে আর কি শুকনো মরিচটা। আর এ পর্যায়ে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা যখন সুন্দর একটা ফ্লেভার চলে আসবে ভাজতে ভাজতে তখনই দিয়ে দিব মরিচ, কাঁচা মরিচ দুই তিনটা, যাই যেরকম ঝাল খাও আর কি, বেশি কম বেশি করে দিতে পারো। তারপরে একটু জাস্ট নাড়াচাড়া করে দিয়ে দিব বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারও বের হয়েছে। এখন বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে যখন বাদামি একটা কালার চলে আসবে তখন আমি শাকটা ফোড়ন দেব। একদম সিম্পল, আমরা কম বেশি সবাই জানি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এই শীতের সিজনে এই শাক তো সবসময় পাওয়া যায় না। এই শীতের সিজনে যত রকমের সবজি আছে সবাই খেয়ে নাও, আমরা তো খাচ্ছি। এটা প্রায় বাদামি কালার চলে এসেছে, এখন একটু নাড়াচাড়া করে দিব। এভাবে যদি ছোট বড়, আমার বড় ছেলে তেমন একটা শাক পছন্দ না, কিন্তু আমার মাশাআল্লাহ আমার ছোট ছেলে খুবই পছন্দ, যে কোনো শাক ওর ভালো লাগে। এই তো বাদামি করে ভাজার পরে আমি ভাপানো পালং শাক দিয়ে দিলাম। এখন সুন্দর করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে এই শাক। আমার ছোটো বাবু খুবই পছন্দ করেছে যে এত সুন্দর শাকটা। এটা যেহেতু শাকটা খুবই নরম, অতটা ঝরঝরে হবে না, তারপরও ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ডাটাগুলো ঝড় গলেনি আর কি, পাতাটা গলেছিল। ডাটাটা আমার বাবু সুন্দর হাত দিয়ে তুলে তুলে বাটিতে দিলে সুন্দর খায় আর কি। সেজন্য আমি বেশিরভাগ শাকই আমি লম্বা লম্বা করেই কাটি, যাতে আমার বাবুটা খাওয়া শিখে। আমারও ভালো লাগে বড় বড় করে শাক, কারণ ছোটোবেলা থেকেই হ্যাঁ শাকটা আমি বড় বড় করে খেয়ে অভ্যস্ত। আমি মাঝে মধ্যে হঠাৎ করে কখনো যদি দেখা যায় শাক খুবই শক্ত, তখন আমি আর কি কুচি কুচি করে কেটে ভাজি, যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়। কারণ পালং শাক তো খুবই নরম জাতীয় শাক, আর এই শাকের তো একটু জাস্ট খালি ভাপ, একটু ভাপ হলেই আর কি সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এটা আমি খুন্তির সাহায্য একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। দেওয়ার পরে এই তো ফাইনালি চলে এসেছি, আমার একদম হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আমি প্লেটে তুলছি আর কি। দেখো মাশাল্লাহ কত সুন্দর একটা কালারও চলে এসেছে। আমার মতো কে কে পালং শাক পছন্দ করো অবশ্যই লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না। আমার তো খুবই পছন্দ, আমার পরিবারের সবাই খেয়েছি। আমার বড় ছেলে খায় না, তারপরেও জোর করে খাওয়াই দিয়েছি। খাইতে খাইতে অবশ্যই ভালো লাগবে একটা সময়। তোমাদের কাছে যদি ভালো নাও লাগে দেখতে থাকো, দেখতে দেখতে একটা সময় অবশ্যই ভালো লেগে যাবে আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট হাইপ করতে ভুলো না। আর নতুন বন্ধুরা তোমরা সুন্দর করে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করবা, আমিও তোমাদের পরিবারে পৌঁছে যাব। আর আমার পুরাতন আপু ভাইয়ারা দিদি দাদারা তো সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। আমি পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ পাই। আজকের মতো বিদায় নিব, তোমরা ভালো থাকো, সুস্থ।